চোখ আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি, আর চোখের ছোটখাটো সমস্যাকে অবহেলা করলে তা বড় ধরনের জটিলতায় রূপ নিতে পারে। চোখের সাধারণ রোগগুলোর মধ্যে অন্যতম হল কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, যেটি ভাইরাস, ব্যাকটেরিয়া বা অ্যালার্জির কারণে হয় এবং চোখ লাল হওয়া, পানি পড়া ও জ্বালা করাকে প্রধান লক্ষণ হিসেবে দেখা দেয়া। আরেকটি সাধারণ সমস্যা হল গ্লোকোমা, যাকে আমরা অনেক সময় চোখের চাপ বৃদ্ধি হিসেবে জানি। এটি সাইলেন্ট ভিশন কিলার নামেও পরিচিত, কারণ শুরুতে তেমন লক্ষণ না থাকলেও ধীরে ধীরে অপটিক নার্ভ নষ্ট করে দৃষ্টিশক্তি নষ্ট করে ফেলে। ক্যাটারাক্ট বা ছানি বয়সজনিত চোখের সমস্যা, যেখানে লেন্স ধীরে ধীরে ঘোলা হয়ে যায় এবং পরিষ্কার দৃষ্টি হারিয়ে যায়। এছাড়াও রিফ্র্যাক্টিভ এরর, অর্থাৎ কাছের বা দূরের জিনিস স্পষ্ট না দেখা, যার জন্য চশমা বা লেন্স প্রয়োজন হয়। শিশুদের মধ্যে চোখ কানা বা স্কুইন্ট আর বয়স্কদের মধ্যে ম্যাকুলার ডিজেনারেশন, ডায়াবেটিক রেটিনোপ্যাথি ইত্যাদি সমস্যাও দেখা যায়। প্রতিকার হিসেবে সবচেয়ে জরুরি হল সঠিক সময়ে সঠিক ডায়াগনোসিস। অনেকেই ইন্টারনেট দেখে বা ওষুধের দোকানের পরামর্শে চোখের ওষুধ ব্যবহার করেন, যা বিপজ্জনক। চোখের রোগকে অবহেলা না করে নিয়মিত চোখ পরীক্ষা করানো, স্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য এবং সঠিক চিকিৎসা গ্রহণই পারে চোখের বিভিন্ন সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে। আর এখানেই আপনাদের পাশে আছে ফরচুন আই কেয়ার লিমিটেড, যেখানে অভিজ্ঞ ডাক্তার, আধুনিক ডায়াগনস্টিক সুবিধা ও আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা পাওয়া যায়। আপনার চোখে যদি কোনো অস্বাভাবিকতা, যেমন ঝাপসা দেখা, অতিরিক্ত পানি পড়া, লাল হওয়া বা ব্যথা দেখা দেয়া, তবে দেরি না করে আজই বিশেষজ্ঞের পরামর্শ নিন।